আগের মতোই টপ থ্রি বলবো, আগের মতোই টপ থ্রি বলবো, সদস্য 7টা। মোহাম্মদ রিয়াজুল ইসলাম 106, মোহাম্মদ রাকিব AKM Rakib 94, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 112, খাদিজাতুল কুবরা 53, ইভান তাসিফ 28। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 105, BM Atikur Rahman Tanzil 80, Mohammad Shahin Mia 8। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 109, অনিক কুমার দাস 89, খায়রুল হাসান আকাশ 4। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 92, নুসরাত চৌধুরী জাফরিন 56, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 36। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 92, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 58, মোহাম্মদ তানভীর মাহমুদ 19, নূর মোহাম্মদ 87, সরি, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 87, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 72, মোহাম্মদ ওমর ফারুক 21। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 99, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 63, আফিকা লেভিন মৌমি 16। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 86, অপু মুন্সি 50, মোহাম্মদ আল মাহমুদ 16। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 103, নাহিদ হাসান রাসেল 73, শুভ্রা মণ্ডল 8। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 81, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 61, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 23। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 108, তাওহিদুল ইসলাম 64, মুশফিকুর রহমান 22। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোস্তাফিজুর রহমান 86, মোহাম্মদ আনন বিন রহমান 49, আমরিন জাহান অপি 16।
পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ সোহাগ আহমেদ 75, মোহাম্মদ রিয়াসাল রাকিব 74, মোহাম্মদ ইমন আহমেদ 27। সদস্য মোহাম্মদ মেহেদী হাসান 165, শান্তা আক্তার 80, ফাতেমা আক্তার 78, মোহাম্মদ আরিফুর রহমান কাজী আরিফ 76, আকিব হাসান 73, সালেম হোসেন সিয়াম 62, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 60। এই মুহূর্তে আমার হাতে যে ফলাফলটি আছে এটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম 51, মোহাম্মদ রাকিব AKM Rakib 39, Kishore Anjum Samya 3, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 46, ইভান তাহসিব 23, খাদিজাতুল কুবরা 18। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 42, BM Atikur Rahman Tanzil 30, Mohammad Shahin Mia 12। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক অনিক কুমার দাস 52, মোহাম্মদ নূর নবী 40, খায়রুল হাসান আকাশ 3। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 45, নুসরাত চৌধুরী জাফরিন 24, মোহাম্মদ আশরারুল হাসিব 11। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন 34, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 26, মোহাম্মদ সুখিমন খাতুন 25। আমি দুঃখিত, মোসাম্মদ সুখিমন খাতুন। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 33, মোহাম্মদ তারেক 25, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 18।
আইন ও মানবাধিকার সম্পাদক অর্ঘ্য দাস, অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 33। হাবিব মোহাম্মদ ফারুক আজম 27। মোহাম্মদ মাসুদ আহমদ সানি 17। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 34। অপু মুন্সি 29। জোয়ান অফ আর্ক 10। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 51। নাহিদ হাসান রাসেল 18। রাতুল হাসান 9। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 31। মোহাম্মদ কামরুল হাসান নাফিস 31। মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 14। আমি একটু বলে রাখি, এইখানে প্রথম যে দুইজন তারা দুইজনই 31 ভোট করে সমান সংখ্যক ভোট পাইছে। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 69। মুশফিকুর রহমান 13। তাওহিদুল ইসলাম 12। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনন্দ বিন রহমান 37। মোস্তাফিজুর রহমান 26। আমরিন জাহান অপি 7। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 51। মোহাম্মদ সোহাগ আহমেদ 28। সাইদা মুবাশশিরা 11। সদস্য পদে টপ 7 জনের নাম আমি ঘোষণা করব। মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 50। ফাতেমা আক্তার 37। মোহাম্মদ জাহিদ হাসান 32। মোহাম্মদ মেহেদী হাসান 29। আরিফুল ইসলাম আরিফ 29। আকিব হাসান 27। মোহাম্মদ সাজ্জাদ হোসাইন 26। এই ছিল আমার কাছে দুটি বিভাগের ফলাফল। পরবর্তীতে আবারও ফলাফল নিয়ে আমাদের সহকর্মীরা আসবেন, আমাদের কাজ চলছে, যখন যেটা আমাদের শেষ হবে আমরা ঘোষণা করব। ধন্যবাদ।
দর্শক, ইতিমধ্যে দুটি বিভাগের ফলাফল ঘোষণা করলো। এখন এখানেও সীমিত সংখ্যক প্যানেলে ভিপি, জিএস এবং এজিএস পদপ্রার্থীরা এগিয়ে আছেন।